পটুয়াখালীর দশমিনা উপজেলার বেতাগী সানকিপুর ইউনিয়নের মাছুয়াখালী গ্রামের মোহাম্মদ আমজেদ আলী মৃধার দ্বিতীয় পুত্র পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা বিভাগের পরিচালক মোহাম্মদ আবু হানিফ সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দশমিনার প্রতিনিধি ফয়েজ আহমেদ জানান, শনিবার সকাল 9টায় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাঠে প্রথম, বেলা 11টায় দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে দ্বিতীয় ও উপজেলার বেতাগী সানকিপুর ইউনিয়নের মাছুয়াখালী গ্রামে নিজ বাড়িতে তৃতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। জানা যায়, শুক্রবার দিবাগত রাত 11টার দিকে পটুয়াখালী থেকে রোববার বরিশাল যাওয়ার পথে নিজ বহনকারী মোটরসাইকেলে নলছিটি জিরো পয়েন্ট এলাকায় কাঠ ভর্তি ট্রাকের সাথে ধাক্কা লেগে গুরুতর আহত হলে স্থানীয়দের সহযোগিতায় প্রথমে নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রোগীর শারীরিক অবস্থার অবনতি দেখে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রাত 12:30টায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন আবু হানিফ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 45 বছর। মৃত্যুকালে তিনি বাবা মা, দুই ভাই, দুই বোন, স্ত্রী, এক ছেলে, দুই কন্যা সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে দুই উপজেলার ক্রীড়া, সাংস্কৃতিক ও রাজনৈতিক অঙ্গনের সর্বত্রই বইছে শোকের মাতম। এছাড়া উপস্থিত সকলে মরহুমের রুহের মাগফিরাত ও শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।